আল্লাহ তাআলা বহুত বড় মেহরবানি যে আল্লাহ তাআলা বড় মেহরবানি করে আমাদেরকে দিনের এই মেহনত দান করেছেন, যেটা আমরা Tablig নামে চিনি। আর এইটা আমরা আল্লাহ মেহরবানি জানি যে পুরা দুনিয়াতে এই মেহনত ছড়িয়ে পড়েছে, আর এর দ্বারা আল্লাহ তাআলা বহুত মানুষের ফায়দা হচ্ছে। তবুও যদি একটা জিনিস জানা আর নিজের চোখের সামনে দেখতে ভালো লাগে, তো সেই হিসাবে ফ্রান্সে আল্লাহ তাআলা তাবলীগের ভালো কাজ হচ্ছে। কোনো কোনো ব্যাপারে আমাদের দেশ পরিমাণে তো আমাদের চেয়ে অনেক কম তুলনায় হতে পারে, আর ওখানে মুসলমান আমাদের দেশের তুলনায় নেই। আমাদের কত কোটি মুসলমান ওখানে লাখের হিসাবে হবে, কোটি হিসাবে বসে হবে, কিন্তু এর সত্ত্বেও কাজ আমাদের তুলনায় অনেক পরের, আর ওখানে মুসলমান জনসংখ্যা অনেক কম। তারপরেও ফ্রান্সের মাধ্যমে দুনিয়ার বেশ কয়েক বছর আগের কথাতে তেইশটা দেশে ওখানে কাজ আর উঠেছে। এইটা আমরা Bangladesh থেকে আমরা দাবি করতে পারবো না। একটা দেশেই দাবি করা মুশকিল যেখান থেকে Bangladesh এর জামাতকে কাজ উঠিয়েছে। ওরা দুনিয়াতে জামাত তো আল্লাহ ফজলে যায়, কিন্তু একটা বাগান পরিচর্যা করা, গেলাম গাছ পেলাম পানি দিলাম, তারপরে আর খবর নাই। আর আরেক হলো যে নিজে থেকে জমি চাষ করা, বীজ বপন করা, পানি দেওয়া, সার দেওয়া, ওষুধ দেওয়া, একেবারে শেষ পর্যন্ত। তো ফ্রান্স কমপক্ষে তেইশটা দেশের কাজ আরম্ভ করেছে আর এগুলোর পরিচর্যা করে, নিয়মিত জামাত পাঠায়, খোঁজখবর করে, সেই জন্য আল্লাহর কাছে শুকর আদায় করা। আর এইটাও বহুত বড় নিয়ামতের কথা যে ফ্রান্সের এই কাজের পেছনে প্রধান তো ব্যক্তি ডক্টর সানাউল্লাহ, আলিগড় ইউনিভার্সিটি, যিনি কাজ আরম্ভ করেছিলেন। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে, ওনার সাথে হাঁটতাম, আর ওই তখনই আমারও তাবলীগের সাথে পরিচিতি সানাউল্লাহর মাধ্যমে। তো ফ্রান্সের কাজ আরম্ভ হওয়া আর আমার তাবলীগে লাগা একই সাথে জিনিস, কারণ আমি তখন তবলিগি ছিলাম না, কিন্তু সানাউল্লাহর সাথে সাথে কাজতে যেতাম। পরবর্তীতে ফ্রান্সের তাবলীগের কাজ উঠানোর ব্যাপারে যার বহুত গুরুত্বপূর্ণ অবদান আছে, উনি হচ্ছেন আমাদের দেশের মৌলানা লুৎফুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওনার কথা ওরা খুব ইয়াদ করে, বহুত মেহনত করেছেন। পরবর্তীতে ওখান থেকে দেশ থেকে চলে এলাম। তখন তো প্রথম যে সানাউল্লাহর কথা বলছি সেটা হলো সাতষট্টি আটষট্টির দিকের কথা। ছাত্র হিসেবে ছিলাম ওখানে, সানাউল্লাহ ছাত্র হিসেবে ছিলেন। তারপর চলে এলাম, এরপরে জমাতে গেলাম ওখানে ছিয়াত্তরে, সেভেন্টি সিক্স ওখানে জমাতে গেলাম। জমাতে গিয়ে ওখান তো নতুন মসজিদ হয়েছে, আমরা আগে যেখানে কাজ করতাম, কথা যখন আরম্ভ করছি আগ্রহ হচ্ছে একটু ইতিহাস বলি।
বড় একটা মসজিদ ছিল ফ্রান্সে, ওই মসজিদ এখন আছে। যে ওই যে মসজিদ রীতিমতো বলা যেতে পারে যে দেখার মসজিদ, এরকম ধুমধামের মসজিদ আমাদের দেশেও নাই, এর চেয়ে বড় আছে, কিন্তু এত বেশি ব্যয়বহুল, মানে দেয়ালের মধ্যে নকশা টকশা ইত্যাদি, এবং যথেষ্ট বড়। ওই একই মসজিদ ছিল, তবে ওই মসজিদে ঢোকার জন্য টিকিট কিনতে হতো, আর টুরিস্টরা টিকিট কিনে ওখানে ঢুকতো। তবে আল্লাহর মেহরবানি, Namaz ফ্রি ছিল। ওখানে মসজিদের খাদিম ছিলেন কিছু, খাদিমা ছিলেন বেশি, কারণ টুরিস্টদের ব্যাপার, আর যেখানে টুরিস্টদের ব্যাপার আছে ওখানে খাদিমের চেয়ে খাদিমার কত বেশি থাকে। তো খাদিমারা মসজিদ দেখাতেন ও টুরিস্টদেরকে, আর টুরিস্টরা এসে দেখতেন। সব নমাজের সময় মসজিদ খোলা হতো না, এগুলো তো অফিসিয়াল টাইম হিসাবে। তো Namaz যদি সেই টাইমের ভিতরে পড়ে গেল ভালো কথা, আর তা না হলে ওই সময় অনেক সময় দরজা বন্ধ থাকতো। Imam মুয়াজ্জিন ছিলেন, Imam সাহেব তো Namaz পড়াতেন, মুয়াজ্জিন সাহেব আজান দিতেন। মুয়াজ্জিন সাহেব সাধারণত Namaz পড়তেন, কিন্তু যেহেতু উনার ওইটা ডিউটির মধ্যে নয়, বহির্ভূত, তো কখনো আজান দিয়ে চলে যেতেন। ইমামের কাজ Namaz পড়ার। তো এই ছিল মসজিদ, ওই একটাই। তারপরে এই দাওয়াতের কাজেরই মাধ্যমে আল্লাহ তাআলা আরেকটা জায়গা করে দিলেন, যেটা একটা পাড়া প্যারিসের, একটা পুরনো প্যারিসের, যেমন ঢাকার পুরনো ঢাকা নতুন ঢাকা আছে, তো বলা যেতে পারে যে ওটা হলো প্যারিসের সদরঘাট, পুরনো প্যারিসের কেন্দ্র, প্লাস লা রিপাবলিক। ওখানের কাছেই বেলভিল নামে একটা ঘন বসতির মহল্লা, ওখানে একটা মসজিদ পাওয়া গেল। মসজিদের ইতিহাস হচ্ছে এরকম যে ওই পুরনো বাড়িটায় যেগুলো আছে এগুলো নতুন প্ল্যানের অধীনে এগুলো ভেঙে ফেলবে, নতুন বানাবে। ভেঙে ফেলার আদেশ তো হয়ে গেছে, কিন্তু কার্যকরী এখনো হয়নি। তো ওই বাড়িগুলো অফিসিয়ালি পরিত্যক্ত আর বসবাসের উপযোগী নয়, এটা হলো অফিসিয়ালি, কিন্তু বাস্তবে ওখানে লোক আছে। সেগুলো আবার আনঅফিসিয়াল দখলদারও আছে, ভাড়াটা নেই। ওই আনঅফিসিয়াল ধরনের দখলদার একজন তার একটা রুমকে নমাজের জন্য ছেড়ে দিল।
ওইটা হয়ে গেল তাখানে মসজিদ। মসজিদ ওইটার ঘরটা কিসে ছিলাম ঠিক জানি না, কারণ ছাদ বেশ উঁচু আর নর্মাল ঠিক বসবাসের মতো ছিল না, একটা গোদাম টোদাম জাতীয় কিছু ছিল বোধ হয়। তো যেহেতু ছাদটা বেশ উপরে ছিল, ওটাতে আমরা বা আমাদের সাথীরা মিলে তক্তা দিয়ে দোতলা বানিয়ে ফেললাম, কারণ ওখানে খুব ঘন বসতি আর গাছ করলে লোক পাওয়া যায়। আর কিছুদিনের মধ্যে দেখা গেল বেশ মুসল্লিরা আসে, জায়গার প্রয়োজন হলো, ওটাকে তক্তা দিয়ে ওটাকে দোতলা করে ফেলতে হলো। কিন্তু এটার দোতলা বানাবার জন্য কিছু অল্প স্বল্প হলে তো একটু নিয়ম কানুন তো কিছু আছে, ওগুলো নয়, বাজে বাক্সর কাঠ টাটে নিয়ে হাতুড়ে বাটাল টাটাল ওগুলো দোতলা বানিয়ে ফেলেছে, নমাজও হয়। একদিন গাছ হয়ে গেছে বোধহয় একটু বেশি, যার ফলে মানুষ এসেছে বেশি, আর দোতলায় উঠে সবাই ধোয়াস করে পড়ে গেছে, দোতলা ভেঙে পড়ে গেছে। কিন্তু আল্লাহর মেহেরবানি কেউ আহত হয়নি। ওইটা ছিল প্রথম প্রথম মসজিদ। ওখান থেকে আমরা তারপর গাছতে যেতাম। কিছু কাছেই আরেকটা জায়গা ছিল যেখানে অনেক শ্রমিকরা থাকতো, বিদেশি শ্রমিক বেশি, আফ্রিকান বেশি। ওই শ্রমিকরা যেখানে থাকে পরিবার সহ নয়, একা একা থাকে, ওগুলোকে ফইয়ার বলে, যেখানে খুব ঘনভাবে থাকে আর দুই তিন তাক শোয়ার জায়গা, বসার সুবিধা ওখানে নেই। এই ফয়ারগুলো কম ভাড়ার, বেশি লোক শ্রমিকরা থাকে। আর সাধারণত এই ফয়ারে যেসব শ্রমিক, যে মালিকের এই ফয়ারটা, মানে ওই বলা যেতে পারে যে হোস্টেল, একাকী লোকের হোস্টেল, ফ্যামিলির নয়, তারই মালিকানায় ধারে কাছেই বার থাকতো, মদের দোকান। কারণ বসবার জায়গা ওখানে নেই, তো বসতে হলে ওখানে বাড়ি গিয়ে বসতো, আর ওখানে গেলে তার ওই বিজনেসও চলে। একসাথে দুই লাভ হলো, এদিকে জায়গা বেশি লোকের ঘর বানালো যাতে বেশি ভাড়া পায়, আর আবার এখানে বসার সুবিধা না থাকার কারণে বাধ্যতামূলক সে কি বাড়ি গিয়ে বসবে, তো বাড়ির বিজনেসও চলে। আর ওখানে মানে ক্যাফে আর বার এগুলো একই জিনিস, যেখানে কফি বিক্রি হয় ওখানে মদ থাকবে, যেখানে মদ কফি থাকবে ইত্যাদি। আমাদের একজন গাছতে যেতাম, একজন সাথী এখন আল্লাহ ফজলে আছেন, বয়স হয়ে গেছে, ডায়াবেটিসের কারণে এখন চোখে ভালো দেখেন না, প্রায় অন্ধ হয়ে গেছেন, ভাই আদম, ওনার ওখানে কাছে দেখা করার জন্য গাছতে যেত। উনি আমাকে ওই কাছের ওই বারে নিয়ে যেতেন, মদ খাওয়ার জন্য নয়, কফি কেক খাওয়াতেন।
আর ওখানে ওইটা ওই দেশে ওই মদের দোকানে বসে কফি খাওয়াকে এটা মানে আয় বা দোষের জিনিস মনে করা হয় না যে অমুক মদের দোকানে ঢুকলো আর বেরোলো, ওটা কেউ খেয়ালও করে না। তো উনি একরাম করতেন। আর এছাড়া একরাম করতে ওইটাও বাধ্যতা, দেখা করতে আসতাম ঠিকই, কিন্তু মামাদের দুজনের মাঝখানে ভাষা খুব একটা ছিল না। আমি কিছু কিছু ফ্রেঞ্চ তখন বলতে পারতাম, উনি সেটাও বেশি নয়। তো যার ফলে গাছতে যেতাম ঠিকই, কিন্তু কথাবার্তা কিছু নেই, চুপচাপ। তারপর উনি গিয়ে কফি চা খাওয়াতেন, তারপর চলে আসতাম। কিন্তু এই গাছতে রেগুলার করতাম সপ্তাহে অন্তত একবার। পরবর্তীতে আল্লাহর মেহরবানি জমাতে গেলাম এখান থেকে ছিয়াত্তর সনে, মানে ফিরে আসা প্রায় নয় বছর পরে, পঁচাত্তর না নয় বছর আরো আরো বেশি, সত্তর একাত্তর থেকে ফিরে এসেছি। তারপর ছিয়াত্তরে জমাতে গেলাম। তখন ওই বেলভিলের যে জায়গা ছিল ওইটা আর নেই, ওটা বোধহয় ভাঙা টাঙা হয়ে গেছে। কাকরাইল থেকে নতুন মার্কাজের ঠিকানা নিয়ে গেলাম। ঠিকানা দেখে আমার কাছে জায়গাটা পরিচিত মতো মনে হলো, কিন্তু ভালো করে মনে করতে পারছি না যে এই জমাতে গিয়ে যখন নতুন মার্কাজ নাম তার মার্কাজ হয়েছে ওখানে, সেই মার্কাজের ঠিকানা যখন উঠলাম তো দেখলাম ওইটা ওই আদম যে বারে নিয়ে যেতেন কফি খাওয়াবার জন্য, ওই বাড়ি ছিল তখন মার্কাজ।
সুবহানাল্লাহ,
ওইটা পরবর্তীতে এই মুসলমানরা কিছু Namaz বাড়ার কারণে তার মদের ব্যবসা খুব ঘাটতির মধ্যে পড়ে গেছে, আর মদের ব্যবসা ঘাটতিতে পড়ে যাওয়ার কারণে ওটা বিক্রি করেছে। তো যারা আগে আগে ওখানে মদ খেত ওরাই কিনেছে, কিনে ওটা বানিয়েছে মসজিদ, আর সেই মসজিদ ছিল তখন মার্কাজ।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ কাজ। ওই দ্বিতীয়বার যখন ছিয়াত্তর সনে আমরা জমাতে গেলাম, তো ইনার নাম ভাই আব্দুল নূর, মুসলমান নাম, আগের অন্য নাম ছিল। ওনার সাথে দেখা হলো ক্লেরমোফেরা একটা শহরে। ক্লেরমোফেরা শহর হচ্ছে ফ্রান্সের বলা যায় তবলিগিদের ওখানের ফ্রেঞ্চ তবলিগি যারা, তারা বেশিরভাগ ক্লেরমোফেরা। আর ক্লেরমোফেরা প্রাচীন ইউরোপের এক ধরনের মার্কাজ, বলা যেতে পারে যে প্রাচীন ইউরোপের রুহানি মার্কাজ, খ্রিস্টান ধর্মের প্রাচীন রুহানি মার্কাজ ক্লেরোফেরা। পুরনো পুরনো গির্জা আছে, জাদু টাদুর ইত্যাদি ওখানে খুব কেন্দ্র, এখন ওগুলো আছে। ওই গির্জা ইত্যাদির মধ্যে বা বাড়ির মধ্যে নকশা টকশা দেখে বোঝা যায় যেগুলো স্বাভাবিক নকশা নয়, এগুলো জাদু টাদু জাতীয় জিনিস এগুলোর সাথে জড়িত। আর ওখানে একজন আল্লাহওয়ালা এখন আছেন, তো ওনার কাছে একবার দু বছর আগে কথা বলতেন, সাথে বললেন যে এটা তো আগের ইউরোপের জাদুর মার্কাজ ছিল। উনি আবার এইসব জগৎ সম্বন্ধে কিছু জানেন, উনি বললেন যে এটা এখনো জাদুর মার্কাজ।
ওখান থেকেই ক্লেরমোফেরা থেকে প্রথম ক্রুসেডের জামাত বের হয়েছে। বহু আগে বাইতুল মাকদিস, ওইটাকে নিয়ে মুসলমান আর খ্রিস্টানদের মধ্যে লম্বা যুদ্ধ হয়েছিল ওইটার দখল নিয়ে। তখন ইউরোপিয়ানরা বিভিন্ন দেশ থেকে একত্রিত হয়ে খ্রিস্টানরা ওই বাইতুল মাকদিসের জন্য যুদ্ধ করেছিল। ওই যুদ্ধের আরম্ভ ছিল এই ক্লেরমোফেরাতে। ওইটা ছিল বৎসর হলো বারোশো নব্বই বোধহয়, বারোশো নব্বই এ ওখানকার বড় একটা গির্জা আছে, সেই গির্জার প্রধান পাদ্রী ছিলেন তখন উরবেন,
Global.
উরবেন দু, দ্বিতীয় উরবেন। ওনার নেতৃত্বে ওই ক্রুসেডের জমাত ওখানে বানানো হয়েছিল, যুদ্ধ হয়েছিল। এটা বারোশো
mille quatre-vingt-quinze, mille trois mille quatre-vingt-quinze,
বারোশো এক হাজার এক হাজার বিরানব্বই এক হাজার বিরানব্বই সনে ওখান থেকে জমাত গিয়েছিল। যুদ্ধ হয়েছিল বিরাট মুসলমানদের মধ্যে। সব শেষে যেটা সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহের হাতে ওখান থেকে ওটার যেটা শেষ হলো, উদ্ধার হলো, ওইটা আরম্ভ এই ক্লেরমোফেরা শহরে। আল্লাহর কি শান, ইসরায়েলে প্রথম তাবলীগের জামাত গেল ক্লেরমোফেরাতে। ক্লেরমোফেরা থেকে প্রথম তাবলীগের জামাত ওখানে গেল। কোন মুসলমান দেশ থেকে ওখানে জামাত যেতে পারে না, ফ্রান্সে গেল।
Non, moi j'étais en Inde, on m'a fait Toshkil et c'est Abdul Karim.
Abdul Karim, আমাদের আরেকজন সাথী আছে আব্দুল করিম, আমাদের শেষ মারা গেছে আব্দুল করিম, ওরা জামাত নিয়ে গেছিল।
সুবহানাল্লাহ।
প্রথম গিয়ে তেল আবিবে নেমেছে। ওদেরকে দেখেই ওখানে ইমিগ্রেশনটা বুঝতে পেরেছে এটা তাবলীগের জামাত। কিন্তু জামাত এসেছে ফ্রান্স থেকে, ফ্রান্স ফ্রেঞ্চ পাসপোর্ট। আর শুধু ফ্রেঞ্চ পাসপোর্ট নয়, ওদের পাসপোর্টের যে নাম সেটার নামও ফ্রেঞ্চ নাম। আর শুধু তাই নয়, ওদের চুলও কালো নয়, আর চোখও কালো নয়, নীল চোখওয়ালা। মানে ধরবার কোনো উপায় নেই, সবাইকে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেঞ্চ বংশোদ্ভূত ফ্রেঞ্চ লোক। এদের জামাত গিয়ে প্রথম কাজ করে এসেছে। এটা হলো কত দুই, আমাদের এখন কত চলছে, চোদ্দশো দুই হাজার, হ্যাঁ তো দুই হাজার তিরানব্বই,
পনেরো দুই হাজার পনেরো।
উনিশশো উনিশশো তিরানব্বই।
উনিশশো তিরানব্বই, এক হাজার বিরানব্বই এ ক্রসাডের জামাত গেছিল।
হ্যাঁ,
আর উনিশশো তিরানব্বই এ প্রথম তাবলীগের জামাত ওই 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 শহর থেকেই গেল।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ ফজলে তার ভিতরে Tablig এর কাজ আছে, দুই দেশের মধ্যে খুব আনাজোনা। যখন ফ্রান্সে যাই ওখানে ইসরায়েলের জমাত প্রত্যেকবারই কিছু না কিছু দেখা হয়, ওরা এখন সময় লাগাতে আসে, ওদের মধ্যে ভিসার প্রয়োজন নেই, আর ফ্রান্সের জমাত ওখানে যায়। আল্লাহর মেহরবানিতে ওখান থেকেই প্রথম Tablig এর কাজ আরম্ভ হয়েছে। ওই যে বললাম যে তেইশটা দেশে কাজ উঠেছে, তার মধ্যে একটা হলো এই ইসরায়েল। মেহরবানি, আল্লাহর মেহরবানি ওখানে কাজ হচ্ছে। ওই সময় যখন গিয়েছিলাম তো ক্লেরমোফেরাতে জমাত গিয়েছিল, ওই ক্লেরমোফেরাতে ভাই আব্দুল নুরের সাথে তখন দেখা হয়েছিল প্রথম। তখন উনি ছাত্র ছাত্র ছিলেন ফাইন আর্টসের। ফ্রান্স হচ্ছে ফাইন আর্টসের দেশ, শিল্পকলা। তো শিল্পকলার দেশ, উনি শিল্পকলার ছাত্র ছিলেন। তারপর এক বছর পরে সাতাত্তরে আমাদের দেশে সময় লাগাতে এসেছিলেন, গ্রাম অঞ্চলে গিয়ে গাস্ত করেছিলেন, দেখা হয়েছিল। মাঝখানে আরো এসেছেন, আল্লাহর মেহরবানি এবার সময় লাগাতে এসেছেন। আমাদের যে ফাজাইল আমালের ফ্রেঞ্চ অনুবাদ, ওইটা উনি আর আরেকজন আছেন ভাই রবিয়া, ওই দুজন মেলে করেছেন হযরত রহমতুল্লাহ আলাইহির সরাসরি আদেশে, আলিগড় অনেকদিন থেকে। সেজন্য হযরত রহমতুল্লাহ আলাইহির পরিবারের সাথেও খুব সম্পর্ক ছিল, খুব স্নেহের। হযরত রহমতুল্লাহ মাওলানা এনামুল রহমতুল্লাহ আলাইহি খুব স্নেহের নজরে ইনাদেরকে দেখতেন আর খুব ঘনিষ্ঠতা ছিল। হযরত রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে ওকে ওই ফ্রেঞ্চ অনুবাদ করতে। আল্লাহ ফজল এটা হয়েওছে এবং তালিম হয়ে আল্লাহ ফজলে। তো আল্লাহর মেহরবানি আমাদেরকে এখানে পৌঁছে দিলেন। একটু দু চারটা কিছু কথা শুনি ওনার কাছ থেকে।
মাশাআল্লাহ।